নমস্কার, আমি অনুপ রক্ষিত, NEWS SATDEEN বাংলায় সবাইকে স্বাগত জানাচ্ছি।
ভালোবাসি জ্যোৎস্নায় কাশবনে ছুটতে, ছায়া ঘেরা মেঠো পথে ভালোবাসি হাঁটতে, দূর পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে কাছে ডাকে ধান ক্ষেত সবুজ দিগন্তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও ভালো লাগে ডিঙি নৌকায় চড়ে ভাসতে, প্রজাপতি বুনো হাঁস ভালো লাগে দেখতে, জানালার কাছে বসে উদাসী বিকেল দেখে ভালোবাসি এক মনে কবিতা পড়তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও একসাথে যখন দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে, শুধুই ফসল ফলায় ঘাম ঝরায় মাঠে প্রান্তরে, তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই। ভালোবাসি পিকাসো, বুনুয়েল, দান্তে, বিটলস, ডিলান আর বিটোভেন, শঙ্কর আর আলী আকবর শুনে ভালোবাসি ভোরে কুয়াশায় ঘরে ফিরতে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও সবাই মিলে যখন কাজ গ্রামে বন্দরে, বাবা বাবা, শুধুই ফসল ফলায় ঘাম ঝরায় মাঠে প্রান্তরে, তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই।